নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে অতি প্রাচীন একটি টোটকা আমি তুলে ধরছি। কথায় আছে যে বলা হয় শনির কোপে একজন রাজাও ফকির হতে পারে। উদাহরণও রয়েছে আমাদের কাছে, যেমন রাজা হরিশ্চন্দ্র তার শনির দশাতে কি হয়রানির শিকারটাই না হয়েছিল। কিন্তু আবার সেই শনি মহারাজের যদি আশীর্বাদ পাওয়া যায়, তার সুদৃষ্টি পাওয়া যায়, তাহলে কিন্তু কোনো ফকির বা দরিদ্র লোক ধনবান হয়ে রাজসুখও লাভ করতে পারে। তাই আজকে তোমাদের সামনে এমন একটি অতি প্রাচীন টোটকা তুলে ধরছি, যেটা তোমরা করতে পারলে তোমরাও রাজসুখ লাভ করবে এবং ধনবান অবশ্যই হবে শনি মহারাজের আশীর্বাদে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অন্যদের জন্য অনেক অনেক শেয়ার করো। জয় মা তারা, জয় গুরু বামদেব। শুক্রবার দিন একটি মাটির পাত্র নেবে, তাতে কিছুটা জল নিয়ে তোমার বাড়ির উঠোনে, ছাদে বা বারান্দায় রেখে দেবে। শনিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি একটু আটটা নটার সময় সেই জলের চারপাশে কিছুটা খাবার ছড়িয়ে রেখে দেবে, শুকনো খাবার যেটা কাক খায়। যদি কোনো কাক এসে সেই খাবার খেয়ে সেই মাটির পাত্রের জলটা খায়, পান করে, আর সেই দৃশ্য তোমার চোখে পড়ে, তাহলে রাতারাতি তোমাকে ধনবান হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। শনি মহারাজ সন্তুষ্ট হয়ে তোমার জীবনে আমূল পরিবর্তন আনবে এবং তুমি রাজসুখ লাভ করবে। এটি একটি অতি প্রাচীন টোটকা, তোমরা করে দেখো, ফল পাবে হাতে না হাতে। এবং অবশ্যই তোমরা আমাকে আমার eight zero one seven six one three one zero three নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে তোমরা কে কী ফল পেলে। জয় মা। আজকে আসি, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও অনেক কিছু নিয়ে আমি তোমাদের সামনে আসবো, যাতে তোমরা ভালো থাকো। জয় মা।